ঢাকার ব্যস্ত সকাল, রাস্তায় মানুষের ভিড়, গাড়ির হর্ন, দৌড়ে চলা জীবন। এই শহরের মাঝেই থাকে বাইশ বছরের এক সাধারণ ছেলে রহিম। রহিম বহুদিন ধরে চাকরি খুঁজছে। পরিবারের অসুবিধা বাড়ছে, কিন্তু রহিমের মন যেন হারিয়ে গেছে। দিনের পর দিন সে ঘরে বসে থাকে, মোবাইলে গেম খেলে, মনে করে আল্লাহ তো আছেন, তিনিই ব্যবস্থা করবেন। কিন্তু সে নিজে কোনো চেষ্টা করে না। না নতুন কিছু শেখা, না সিভি আপডেট, না কোথাও আবেদন, কিছুই না। একদিন বিকেলে তার ঘনিষ্ঠ বন্ধু ফায়াজ বাসায় এলো। রহিমকে মোবাইলে গেম খেলতে দেখে ফায়াজ দীর্ঘশ্বাস ফেলল। রহিম, তুই চাকরি না পেয়ে কষ্ট করস ঠিক আছে, কিন্তু চেষ্টা কোথায়? রহিম উত্তর দিল, সবকিছু আল্লাহ করে দেবেন, চেষ্টা করার কি দরকার? ফায়াজ মৃদু হাসল। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, উট আগে বেঁধে নাও, তারপর আল্লাহর উপর ভরসা করো। তাওয়াক্কুল মানে বসে থাকা না, বরং চেষ্টা করে ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। রাহিম চুপ হয়ে গেল, কিন্তু মনে হয় সে তখনও বুঝতে প্রস্তুত নয়। সেদিন রাতে হঠাৎ একটি ঘটনা সব কিছু বদলে দিল। রাহিমের বাবা বাজার করতে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন। পরিবারের সবাই দুশ্চিন্তায় ভেঙে পড়ল। ডাক্তার বললেন, চিন্তার কিছু নেই, কিন্তু নিয়মিত চিকিৎসা লাগবে। মা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, যদি তোমার একটা চাকরি থাকত। মায়ের সেই কণ্ঠ রাহিমের বুকের ভেতর ছুরি হয়ে বিঁধল। সে বুঝল, দায়িত্ব নিতে হবে, শুধু কথায় হবে না, বাস্তবে কাজ করতে হবে। রাতেই সে ফজরের আগে উঠে অজু করল, মসজিদ গেল। সেজদায় লুটিয়ে পড়ে কান্না করতে করতে বলল, ইয়া আল্লাহ, আমি চেষ্টা করব, তুমি বরকত দাও, তুমি শুধু দিক দেখাও। ফজরের সেই সেজদা তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। সেদিন থেকে রাহিম বদলে গেল। সিভি আবার নতুন করে লিখল, অনলাইন কোর্সে ভর্তি হল, প্রতিদিন কয়েক ঘণ্টা পড়াশোনা, ত্রিশটিরও বেশি জায়গায় চাকরির আবেদন, রাতে দেরি পর্যন্ত নিজেকে গড়ার চেষ্টা, সবকিছুতে নতুন এক মনোভাব, আমি চেষ্টা করব আর ফল আল্লাহ দেবেন। ফায়াজ তাকে দেখে খুশি হয়ে বলল, এই তো আসল তাওয়াক্কুল, তুই চেষ্টা করিস আর আল্লাহ তোর পথ খুলে দেবেন। এক সপ্তাহ পর এক কোম্পানি থেকে কল এলো, কাল সকাল দশটা ইন্টারভিউ। রহিম নার্ভাস হলেও নামাজ পড়ে সুন্দর করে তৈরি হয়ে বের হল। অফিসে ঢোকার আগে সে দোয়া করল, ইয়ারাব, ফল তোমার হাতে। ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করা হল, আগে চেষ্টা করেননি কেন? রাহিম সত্যি কথাটাই বলল, আমি ভাবতাম আল্লাহ সব করবেন, কিন্তু এখন বুঝেছি চেষ্টা ছাড়া আল্লাহ ফল দেন না। ম্যানেজার হাসলেন, সত্যবাদী মানুষ খুব কম পাওয়া যায়, আমরা আপনাকে নিতে চাই। রাহিমের চোখ ভিজে উঠল, হৃদয় ভরে গেল কৃতজ্ঞতায়। আল্লাহ সত্যিই শুনেছেন তার সেজদার দোয়া।
এখন রাহিম প্রতিদিন সকালে কাজে যায়, মায়ের বাজার আনে, বাবার চিকিৎসায় সহযোগিতা করে, রাতে আবার নতুন স্কিল শেখে। পরিবারে হাসি ফিরে এসেছে। একদিন রাতে বাসায় ফেরার পথে রাহিম দেখল, রাস্তার পাশে এক বৃদ্ধ ভিক্ষুক বসে আছে। বৃদ্ধ বলল, বাবা, আল্লাহর ভরসায় আছি, কিছু খাবার দাও। রাহিম তার ব্যাগ থেকে খাবার বের করে দিল, সাথে কিছু টাকা। হালকা হাসি দিয়ে বলল, চেষ্টা করো বাবা, আল্লাহ পথ খুলে দেবেন। বৃদ্ধ চোখ তুলে বলল, তুই ঠিক বলেছিস বাবা, চেষ্টা ছাড়া ভরসা অসম্পূর্ণ। রাহিম মনে মনে বলল, আজ আমি সত্যিই বুঝেছি, উট আগে বেঁধে নিতে হয়। দিনের শেষে ছাদের উপর দাঁড়িয়ে ঢাকার আকাশের দিকে তাকিয়ে রাহিম ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, আমাতে চেষ্টা করার শক্তি দাও, আর আমি তোমার উপর ভরসা করি।